গ্রাম রাজাইল, থানা কেন্দুয়া, জেলা নেত্রকোনা। এরপর মোহাম্মদ হাফেজ ইব্রাহিম, পিতা মরহুম জাকির হোসেন, গ্রাম শরীফপুর, থানা গাছা, জেলা গাজীপুর।
ভালো করে বান্ধা নিয়ে পড়েন।
তৃতীয় আব্দুর রহমান। আব্দুর রহমান, পিতা জাহিদ হাসান, গ্রাম সিদাই, থানা গাইবান্ধা, জেলা গাইবান্ধা। আব্দুর রহমান, পিতা জাহিদ হাসান, গ্রাম সিদাই, থানা গাইবান্ধা, জেলা গাইবান্ধা। মোহাম্মদ নিয়ামতুল্লাহ। নাম মোহাম্মদ নিয়ামতুল্লাহ, পিতা খুরশেদ আলম, গ্রাম বেতবাড়ি, থানা ফুলবাড়িয়া, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ নিয়ামতুল্লাহ। হাফেজ মোহাম্মদ আবু বকর। হাফেজ মোহাম্মদ আবু বকর, পিতা নুরুল ইসলাম, গ্রাম শরীফপুর, থানা গাছা, জেলা গাজীপুর।
আরেকটা ভাগ দিয়ে আছে না?
বাংলাদেশে।
ছাত্রদেরকে তো পাগড়ি দেওয়া হলো, ছাত্রদের যিনি উস্তাদ তাকেও তো একটা পাগড়ি দেওয়ার দরকার আছে না?
আচ্ছা আচ্ছা, রুমালটা না, ড্রেসগুলো পছন্দ কিন্তু ড্রেসগুলো।
ক্রেশগুলো দেওয়া লাগবে না? একজন নাম
এবার আমরা আমাদের হাফেজ ছাত্রদেরকে ক্রেস্ট দিয়ে সম্মাননা প্রদর্শন করব। হাফেজ জুনাইদ আহমদ,
জুনাইদ।
হাফেজ মোহাম্মদ আবু বকর, হাফেজ মোহাম্মদ আবু বকর, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল,
হুজুর এদিকে,
ঠিক আছে, এদিকে এদিকে।
এদিক দিয়ে ঘুরে যাবেন, আপনি হাত লাগান না। নিয়ামতুল্লাহ,
হাফেজ মোহাম্মদ নিয়ামতুল্লাহ,
হুজুর হাত লাগান একটু
ফরমান ভাই একটু কাছে, ফরমান ভাই,
হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান।
এদিকে কাছে
ফরমান ভাই আসুন,
এদিকে। হ্যাঁ।
ওদিকে ওদিকে, হ্যাঁ, ওদিকে রাখেন, হ্যাঁ।